আখতারকে আমি কোনো রাজনীতিবিদই মনে করি না ব্যক্তিগতভাবে। এটা আমার ব্যক্তি অভিমত, অন্যদের অভিমত ভিন্ন হতে পারে। তো এইটা হচ্ছে যে যে আ উনি তো সরকারের অংশ না, যার যে বর্ষীয়ান রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম বিএনপির মহাসচিব, আ ওনার একটা রাজনৈতিক জীবন আছে, উনি সফর সঙ্গী হয়ে আসেন। কিন্তু বিএনপির নেতারা কেন এই ইউনূসের সফর সঙ্গী হবেন? উনি তো এই সরকারের একবার বলেন সরকারের অংশ, আবার বলেন সংসারের সরকারের অংশ না, এই সরকারের অংশ না। তাহলে সরকারের যদি অংশ না হন তাহলে ঠিক আছে, তাহলে সংসারের অংশ। আর যদি সংস্কারের অংশ হন তাহলে ওনার আশাটা ঠিক আছে, আর যদি সংসার সরকারের অংশ না হন তাহলে ওনার আশাটা প্রশ্নবিদ্ধ। কেন জনগণের টাকা খরচ করে, জনগণের জনগণের টাকা একশো চার জন ওনার সফর সঙ্গী, যেটা যারা বিজনেস ক্লাসে এসছেন, তাহলে কেন এই, এবং তারা ফাইভ স্টার হোটেলে থাকবেন, তাহলে কেনই বা এই সরকারের সঙ্গে আসলেন? যদি এই সরকারের সঙ্গেই আসেন এবং সরকারের অংশ না হন তাহলে আসার ওনার প্রশ্ন উঠে না। কিন্তু উনি যখন এসছেন তার মানে এই সরকারের অংশ, তার মানে এই সরকার যখন ইলেকশন দিবে, একটা নিরপেক্ষ সরকার না। বাংলাদেশের মানুষের মূল দায়, মূল দাবি ছিল যে তারা একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন চায়, যারা নিরপেক্ষভাবে নির্বাচন করবে। আমরা নব্বইয়ের দশকে দেখেছি যে যখন শাহাবুদ্দিন সাহেব ক্ষমতা দিলেন, উনি নিরপেক্ষ ব্যক্তি ছিলেন, উনি সেভাবে নির্বাচন করেছেন। তাহলে ইউনূস সাহেব নিজস্ব একটা রাজনৈতিক দল করেছেন, যেটা হচ্ছে এনসিপি, আর তার সঙ্গে আছে জামাত ইসলামী এবং বিএনপি। কিন্তু বিএনপি এতদিন বলে এসছে যে তারা এই সরকারের কোনো অংশীদারিত্ব নেই, অথচ কেউ কেউ আবার বলেছেন যে না, ভিন্ন, যে না এই সরকারে তাদের অংশীদারিত্ব আছে। যেমন ধরেন এখন যিনি অ্যাটর্নি জেনারেল আছে উনি বিএনপির লোক, আদিলুর রহমান সাহেব, যিনি বিএনপির জামাত জোট সরকারের সময়ে উনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন। আবার যিনি এর আগে শিক্ষা উপদেষ্টা ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, উনিও বিএনপিপন্থী রাজনীতি করেন, বিএনপির বুদ্ধিজীবী রাজনীতিবিদ। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি যিনি, উনি উনি বেগম জিয়ার উপদেষ্টা ছিলেন মামুন। আবার ইউজিসির যিনি চেয়ারম্যান ফয়েজ সাহেব, উনিও বিএনপি আমলে ভিসি ছিলেন এবং বিএনপিপন্থী রাজনীতি করেন। আবার ধরেন রাজউকের যিনি চেয়ারম্যান রিজু ভাই, উনি ইঞ্জিনিয়ার রিজু, উনিও বিএনপিপন্থী রাজনীতি করেন, বিএনপির অঙ্গ সংগঠনের সঙ্গে যুক্ত। তাহলে এতগুলি লোক বিএনপির সঙ্গে যুক্ত, আবার বলছেন আমরা আমরা এই সরকারের অংশ না, আবার অন্যরা আছে, আমি আর এত লিস্ট দিতে চাই না, জনগণ বুঝে নেবে। তো এখন এতগুলি লোক যেহেতু যুক্ত, তাহলে ওনারা কিভাবে বলেন বিএনপি? আর বিএনপি যদি অঙ্গ সংগঠন, বিএনপি সরকারের অংশ না হয় তাহলে আসলেন কেন?
জনগণের এই যে টাকা খরচ হলো, এই টাকা কে আপনার আমার অন্যদের ট্যাক্সের টাকা, তাহলে আসবেন কেন? আরেকটা জিনিস দেখেন, এইখানে ইউনূস সাহেব ওনাদেরকে এনেছেন যে জানেন যে উনি যে দেশে যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছেন, যেটা হচ্ছে যে মব কালচার এবং মব দিয়ে মব ভায়োলেন্সের মাধ্যমে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের স্মৃতির সঙ্গে জড়িত যত স্থাপনা আছে এবং মুক্তিযোদ্ধাদের আহ মুক্তিযোদ্ধা বিভিন্নভাবে অপদস্থ করা, এই কালচার উনি সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা মুক্তিযোদ্ধাকে সমর্থন করে, একাত্তরকে সমর্থন করে, তারা এটা প্রতিবাদ করবে। তো ওনার দেখেন আরো একটা জিনিস দেখার বিষয়, সেটা হচ্ছে যে উনি যখন এয়ারপোর্ট দিকে বেরিয়ে আসলেন, উনি কিন্তু ভিআইপি প্রোটোকল নিয়ে উনি ওনার যারা সফর সঙ্গী তাকে নিয়ে বেরোলেন। আর অন্যদিকে <coughs> মির্জা ফখরুল ইসলামের মতো একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে উনি অন্যদিকে ঠেলে দিলেন। কারণ ওনার পরিকল্পনা ছিল যে আওয়ামী লীগ এই যারা বা বিএনপি অথবা জামাত ইসলামের নেতৃবৃন্দকে ডিম মারবে অথবা অন্য কোনো কিছু করতে পারে, কিন্তু আওয়ামী লীগ এইখানে বিচক্ষণতার পরিচয় দিয়েছে। সেটা হচ্ছে তাদেরকে কিন্তু কোনো আক্রমণাত্মক কথা বলেনি, বরঞ্চ বলেছে একটা মহিলা তাকে সম্মান করা হোক। ওয়ারাজ এই ইউনূস সরকারের আমলে বঙ্গবন্ধুর বাড়িতে যারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে তাদেরকে কিভাবে বিবস্ত্র করা হয়েছে, অথবা বিভিন্ন বাড়ি বিভিন্ন জায়গায় আপনারা মুরাদনগরে দেখছেন একটা হিন্দু মহিলাকে বিবস্ত্র করে তাকে ধর্ষণ করা হয়েছে।
হুম।
এই ধর্ষণ এবং তার গ্যাং চাচ্ছিল যে একইভাবে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ তো এইরকম না, রাজনৈতিক দল না। আওয়ামী লীগ বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, প্রতিটা পরিবারে, প্রতিটা জায়গায় আওয়ামী লীগ মিশে আছে এবং বাংলাদেশের জন্মের সঙ্গে যারা যুক্ত তারা এইরকম কাজ করবে না, এবং তার প্রমাণ এটা যে দিয়েছে। হ্যাঁ, ডিম ছুঁড়েছে সেটা আক্তারকে ছুঁড়েছে, আক্তারকে আমি কোন রাজনীতিবিদই মনে করি। এখন আপনার প্রশ্ন ছিল আক্তার যে কেসটা করেছে, তাই না?
জি, জি।
আক্তার কেস করেছে, করতেই পারে, কিন্তু এটার কোনো কিছু হবে না। এইখানে আক্তার তো আহত হয়নি বা তাকে মারে নাই, থাপ্পড় হাত দিয়ে হয়তো একটা ডিম ছুঁড়েছে, এটা আমার মনে হয় না। কিন্তু আক্তারের বিরুদ্ধে আওয়ামী লীগের এই এইখানে উচিত, আমি যদি আওয়ামী লীগের নীতি নির্ধারক হতাম তাহলে এখন করতাম যে কাজটা, আমেরিকার প্রচলিত আইনে যেটা ইমিগ্রেশন অ্যান্ড ল এনফোর্সমেন্ট যেটা আছে ইউজি, সেইটা সেইটা যে কথাগুলি বলে, আপনি যখন এই দেশ ভ্রমণ করবেন বা এই দেশে আসবেন তখন এই দেশের নিয়ম মেনে চলতে হবে। উনি তো নিয়ম বহির্ভূত কাজ করেছেন। যারা এবং আপনি যদি দেখাতে পারেন তাহলে ভালো হয় একটু, যারা এবং এই এনসিপির নেতা মহা সদস্য সচিব আক্তার, ওরা একটা প্রোটেস্টে অংশগ্রহণ করেছে, আপনারা দেখেছেন, ভিডিও ফুটেজ আছে, এবং সেখানে আওয়ামী লীগ এবং অন্য অন্য দেশের অন্য অন্যের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। এইখানে সে অংশগ্রহণ করতে পারে না, পিরিয়ড। এইটা আমেরিকার আইন বহির্ভূত কাজ এবং তার বিরুদ্ধে যদি আওয়ামী লীগ বা যে কোনো একজন নাগরিক, আপনিও আইস বা ইমিগ্রেশন বর্ডার এনফোর্সমেন্ট ল এনফোর্সমেন্ট দিয়ে কমপ্লেন করেন, এক্ষুনি তারা তাদেরকে শিকল বেঁধে পাঠাই দিবে অথবা তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে আইস ডিটেনশন সেন্টারে। আওয়ামী লীগের দরকার এখন এই জিনিসটা করা, কারণ এই দুইজনকে এখন এবং তাদেরকে আর কোনোদিন আমেরিকা বা অন্য অন্য দেশে এই দেশে আমেরিকাতে আসতে পারবে না যদি এইটা আওয়ামী লীগ করতে পারে। আওয়ামী লীগ নেতৃবৃন্দকে বলবো আপনারা এই কাজটা করেন, কারণ সে যে কাজটা করেছে সেইটা আইন পরিপন্থী এই দেশের আইন অনুযায়ী। আপনারা যারা যদি কেউ জানতে চান তাহলে আইসের ওয়েবসাইটে যান অথবা ইমিগ্রেশন ওয়েবসাইটে যান, গুগল করেন, দেখতে পারবেন যে ক্লিয়ারলি বলা আছে যে কোনো রকম এইগুলিতে তারা পার্টিসিপেট করতে পারবে না। কিন্তু এই দুইজন যারা এবং আক্তার দুইজনই এটা এই এই ভায়োলেশন করেছে। সুতরাং এইখানে তারা যেটা মনে করছে কেস দিবে, কেস দিয়ে কি হবে, সে তার তাহলে কেস এখানে মুভ করতে হলে তার এখানে থাকতে হবে, তাই না? তার থাকতে হবে, সে তো থাকতে পারবে না।
জি।
আর দ্বিতীয়ত যে কেস যখন করবে কিসের ভিত্তিতে কেস করবে, তিনি আহত হয়েছে, নিহত হয়েছে অথবা কোনো কিছু হয়েছে, তাকে ডিম মারছে। আর এটা এটা প্রতিবাদের একটা ইয়া পশ্চাত্যের বিশ্বে, যেহেতু আমাদের দেশে যে মব কালচার ইউনূস সাহেব সৃষ্টি করেছেন, এইখানে এইভাবে প্রতিবাদ হয় না, হয়তো এরকম একটু ছোটখাটো জিনিস হতে পারে। বাস করে যারা বৈধভাবে বাস করে তাদের বেলায় এটা নাই। Visa consequences, participating in political demonstration could be interpreted as a violation of visa term, especially if if the protest is against U S government policies, uh, arrest or legal trouble. If a arrest turned violent or uh, illegal, blocking road, trespassing, any anyone violated, including foreign visitor, can be arrested. Immigration consequences, arrest or charges can be uh, led to visa cancellation, deportation, denial of future entry of the United States. Everything আছে। All this thing is there.
hmm.
Now somebody, someone, কেউ এই যারা বাংলাদেশকে ভালোবাসে, একাত্তরকে ভালোবাসে, তাদের উচিত এখন ইউনূস সহ সবার বিরুদ্ধে একটা কমপ্লেন করা। এই কমপ্লেন করলে, কারণ ইউনূস সাহেবই এদেরকে নিয়ে আসছে, তাহলে ইউনূস সাহেব এইটার ভিতরে ফেসে যাবেন। আওয়ামী লীগের এইখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অথবা যুক্তরাষ্ট্র বিএনপি, যুক্তরাষ্ট্র বিএনপি তখন এইটার এগেনস্টে তারা পারমিশন নিয়ে প্রোটেস্ট করেছে। সেই as a citizen, as a legal residence, you have the right to protest, right to speech.
Freedom of speech the first amendment. So আপনার রাইট আছে। আপনাকে সেইটা সাংবিধানিক আ রাইট আছে এবং সেই সংবিধান আপনাকে সেই এক অধিকার দেয়। তো সেইটাও অধিকার দেয়, কিন্তু সেইটা আপনি রোড ব্লক, তারা যখন কোনো কিছু করে তখন তারা পারমিশন নেয়। কোথায় করবে, কত সময় করবে, কোন জায়গায় করবে, এইটা পারমিশনটা নিয়ে তারপরে তারা সরকার থেকে পারমিশন তারপরে তারা করে। সেখানে ল ভায়োলেশন এর ব্যাপার নেই। কিন্তু আপনি অ্যাজ এ ভিজিটর এইটা করতে পারেন না। সেটা হচ্ছে ভায়োলেশন। আ আমি অথবা আরেকজন যে এই দেশে বাস করে, যে এ বৈধভাবে বাস করে তার রাইট আছে।
হুম, হুম, হুম।
কিন্তু যে ভিজিট করতেছে সে তার রাইট নেই।
ওকে।